হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো তালের সিজন তো চলে এলো, তোমরা কারা কারা তালের বড়া খেয়েছো আমাকে কমেন্ট করে জানিও, যারা খাওনি তারাও অবশ্যই জানিও। আমার কিন্তু তালের বড়া খাওয়া হয়ে গেছে, তো আমি খাবো, তোমাদের সাথে শেয়ার করব না তা তো হতে পারে না। তো দেখে নাও কিভাবে তালের বড়া, তালের ক্ষীর, মালপোয়া কিভাবে বানাবে দেখে নাও। এখানে সব উপকরণগুলো সাজিয়ে রাখা আছে, তোমরা দেখে নাও। এবং এখানে কিন্তু একটা জিনিস মিসিং আছে, সেটা হচ্ছে দুধ। তোমাদের 250 ml মতো দুধ লাগবে। এবার শুরু হচ্ছে মেকিং প্রসেস। এখানে কিন্তু সম্পূর্ণ প্রসেসটাই আমার মা করেছে, আমার এতে কোনো ক্রেডিট নেই ভিডিওগ্রাফি ছাড়া। তো এখানে দেখো তিনটে ভাগ করে নিয়েছে, একটা দিয়ে তালের বড়া বানাবে, একটাতে মালপো বানাবে এবং আরেকটা দিয়ে তালের ক্ষীর বানাবে। তালের বড়ার মিশ্রণে তালের কাতের সঙ্গে মেশাতে হবে কাঁচা দুধ, নারকেল কোড়া, মিষ্টির জন্য গুড় বাতাসা, তোমরা চাইলে চিনিও অ্যাড করতে পারো। আর তার সাথে মেশাতে হবে সুজি, পরিমাণ মতো আটা, ময়দার মিশ্রণ। পরিমাণ মতো বললাম কারণ তোমরা ব্যাটারের থিকনেস অনুযায়ী এগুলোকে অ্যাড করবে। তালের কাত কিন্তু তাল অনুযায়ী ঘন পাতলা হয়ে থাকে, তাই পরিমাণটা সবার জন্য সেম হবে না। ক্ষীরের জন্য তালের কাতের সাথে কাঁচা দুধ, মিষ্টির জন্য গুড় বাতাসা, নারকেল কোড়া, এলাচ, তেজপাতা দিতে হবে। আর মালপোয়ার জন্য তালের বড়ার মতোই সেম ব্যাটার রেডি করতে হবে, আর তার সাথে যেটা এক্সট্রা অ্যাড করতে হবে সেটা হলো মৌরি। তো চলো বানানো স্টার্ট করা যাক। এখানে প্রথমে তালের ক্ষীরটা বসিয়ে দেওয়া হয়েছে। তালের ক্ষীরটা কিন্তু আগুনের আঁচটাকে একদম লোতে রেখে ধীরে ধীরে জাল দিতে হবে, যতক্ষণ পর্যন্ত না এই থিকনেসটা আরও ঘন হয়ে যাচ্ছে এবং কালারটাও চেঞ্জ হচ্ছে। কালারটা বলতে পারো অনেকটা গেরুয়া কালারের, ডিপ গেরুয়া কালারের যতক্ষণ না হবে, এটা কিন্তু আস্তে আস্তে এভাবেই একটা চামচ দিয়ে নাড়িয়ে নাড়িয়ে জাল দিতে হবে। এই যে দেখো ক্ষীরটা এইরকম যখন থিকনেস আসবে তখন বুঝতে হবে যে ক্ষীরটা হয়ে গেছে এবং কালারটাও কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। এবার যাচ্ছি নেক্সট স্টেপে, মানে তালের বড়া বানানো স্টেপে। এখানে কড়াইতে প্রথমে রিফাইন অয়েল দিয়ে দেওয়া হয়েছে। তেলটা কিন্তু একটু বেশি লাগবে কারণ ছাঁকা তেলে বড়াগুলো ভাজতে হবে। তো এখানে এরকম গোল গোল বড়ার শেপে ব্যাটারটাকে দিয়ে দিতে হবে। আর বড়াগুলোকে একটা সাইড লাল হয়ে গেলে উল্টে পাল্টে ভেজে নিয়ে পুরো লাল লাল করে এরকম বড়ার মতো করে ভাজতে হবে।
এরপরে ওই একই তেলের মধ্যেই মালপোটা একটা হাতার সাহায্যে ব্যাটারটাকে এভাবে চ্যাপটা মতো করে দিয়ে দিতে হবে এবং উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু মালপো রেডি হয়ে যাবে। তো ব্যাস, রেডি হয়ে গেল আমাদের তালের বড়া, তালের ক্ষীর, তালের মালপোয়া। তোমরা যারা এখনও তালের বড়া খাওনি তারা কিন্তু অবশ্যই বানিয়ে জানিও যে কেমন খেলে। তো রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও যাতে আমি ভিডিও দিলেই নোটিফিকেশান তোমার কাছে চলে যেতে পারে। টাটা।